এটা যে এক্সপোর্টের কিছু মাল ভাই রেখে দিছে আপনাদের জন্য।
এটা হচ্ছে ম্যাগনেট। জি জি, গার্মেন্ট চেক। আমাদের এম্ব্রয়ডারিটাও খুবই কোয়ালিটিফুল, অল লুকসের লেভেল আছে এবং সামনে দেখেন সুইংলেস 100 কটন, গার্মেন্টস কটনটা হচ্ছে 100 কটন, এটা কোনো মিস নেই।
এবং হ্যাংট্যাগ আছে,
যে হোলসেলে প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একটা, দেখতে পাচ্ছেন একদম পুরো ইউনিক, একবারে নতুন যে ঈদের জন্য যে কালেকশনগুলো আসছে।
পুরো আগুন আগুন, মধু মধু পুরো।
এবং আমাদের সাইডে কিন্তু এখানে টেইলারিং সেলাই, মানে আপনি ইজি থেকে একটা শার্ট কিনবেন 2000 টাকা দিয়ে, যে সেলাই পাবেন আমাদের অলুক্সের শার্টে সেম সেলাই। জি
তো মানে ইটালিয়ান যে শার্টগুলো দেখাচ্ছেন ম্যাগনেট লেভেল, এগুলো কি থাকবে স্টকে ভাই?
জি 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 অবশ্যই কিছু থাকবে, কারণ এগুলো প্রায় 20,000 পিসের মতো আর কি আমাদের শোরুমে রাখছি ঈদের জন্য আর কি। কাজ।
সবুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তানজিল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরেও আপনার শার্ট নিয়ে টাকা ফেরত দিবেন, অফারটা আছে এখনো ভাই?
ভাইয়া অফার বলতে ওয়াওলুক্স লিমিটেড এই সুযোগ দিচ্ছে নতুন উদ্যোক্তাদের, প্রোডাক্টস নেওয়ার পরে 3 মাস চেষ্টার পরে বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যেতে পারে। এটা সারা বছরের জন্য ব্যবসায়িক আর কি, লাইফ টাইমে।
আচ্ছা ভাই, শুনলাম বিদেশে যে মাল পাঠান সেখান থেকে কিছু মাল রাখছেন ঈদের জন্য,
জি ভাইয়া, আমাদের শিপমেন্টের কিছু ইটালির কিছু প্রোডাক্টস কিন্তু আমরা বাংলাদেশে বিক্রি করার জন্য রেখেছি, যেহেতু এখন ঈদ উপলক্ষে অনেক চাপ, এই জন্য রাখছি।
এটা কি ঈদ উপলক্ষে রাখছেন ভাই?
কারণ অলুক্স কিন্তু 9 বছর যাবৎ অলুক্সের বাইরে কোনো লেভেল বিক্রি করে না, এখনো করছি না। তো আমাদের কিন্তু বায়ারের কিছু প্রোডাক্টস আমরা কিন্তু জি জি কিছু রাখছি ঈদের জন্য, কারণ আমরা কিন্তু 25টা দেশে রেগুলার শিপমেন্ট করে থাকি।
রেখে দিচ্ছেন আর কি ঈদের জন্য, মানে এক্সপোর্টের শার্ট এক কথায় যদি বলি।
জি জি, এক্সপোর্টের শার্ট এগুলা কাপড় খুবই ভালো কটন আমাদের এগুলা জি এগুলা কটন কাপড়, জি আমাদের কটন কাপড়।
এগুলো এগুলো ভাই কাপড় কেমন? আচ্ছা, এগুলো কি কটন ভাই? 100% কটন? কটনে কটনে ভাই তো পার্থক্য থাকে অনেক না?
ভাইজান আমাদের তো একবারে ব্র্যান্ডের প্রোডাক্টস, আমাদের তো একবারে, হ্যাঁ একবারে ব্র্যান্ডের প্রোডাক্ট।
দারুণ দারুণ। এটা কিন্তু এক্সপোর্টের, সবসময় কিন্তু ভাইয়ের নিজস্ব লেভেলে থাকে।
হ্যাঁ ওয়াওলুক্স, এটা হচ্ছে ম্যাগনেট।
এটা যে এক্সপোর্টের কিছু মাল ভাই রেখে দিছে আপনাদের জন্য
জি জি, যারা আছে অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তাদের বলবো সরাসরি আমাদের শপে চলে আসবেন, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর, 17 নম্বর শপ।
ভাই।
ভাই প্রথমে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে ওয়াওলুক্সের সুইংলেস যে প্রোডাক্টসগুলো দেখতে পাচ্ছেন।
সুইংলেস শার্টের মধ্যে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি, দেখেন সামনে কিন্তু কোনো সুইং নাই, এটা হচ্ছে ম্যাগনেটে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কটনেও সুইংলেস দিয়ে থাকি, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলা দেখতে পাচ্ছেন।
ওকে, এগুলো একদমই আপডেট, মানে এগুলো আপনার নিজের ব্র্যান্ডের আর কি।
হ্যাঁ জি জি, ওয়াওলুক্সের আমাদের নিজস্ব ব্র্যান্ডের আর কি।
ওকে, দারুণ কালেকশন দেখতে পাচ্ছেন। চেকের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে, কিন্তু ওয়াউলিক্সের এই ভ্যারাইটিটা কিন্তু একদমই অনন্য। দেখতে পাচ্ছেন আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে।
আমাদের সেলাই সুইং কালার কোয়ালিটি গ্যারান্টি একবারে 100% কোয়ালিটি ফুল প্রোডাক্টস। কোনো প্রোডাক্টসের রং কষ 19-20 হলে কিন্তু 10টি শার্ট কিন্তু গিফট দেওয়া হবে।
আর ইটালিয়ান শার্ট কিন্তু আছে ভাই, ইটালিতে যে শার্টটা পাঠাইতো কিছু শার্ট দেশের জন্য রেখে দিয়েছে আর কি।
জি জি, আমাদের হ্যাঁ হ্যাঁ জি ঈদের জন্য কিছু শার্ট রাখছি। আর এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গার্মেন্টস কটন। এক গার্মেন্টস কটনের একদম 100% যে কটন কাপড়ের যে শার্টগুলো, এটা হচ্ছে জি এটা 100 কটন, গার্মেন্টস কটনটা হচ্ছে 100 কটন, এটা কোনো মিস নেই।
মানে এটা 100 কটন, কোনো মিক্সার নাই। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন, কারণ আমরা কিন্তু প্রায় পৃথিবীর 25টা দেশে রেগুলার শিপমেন্ট করছি। আমরা কিন্তু বায়ারদের একটা সুযোগ দেই, সেটা হচ্ছে আমাদের কাছে অর্ডার করলে আমরা কিন্তু পৃথিবীর যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। এটা সব ধরনের ডকুমেন্টস কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
ওয়াওলুক্স থেকে প্রোডাক্টস নেওয়ার পরে বিক্রি করতে না পারলে প্রোডাক্টস ফেরত দিয়ে টাকা ব্যাক নিতে পারবে কাস্টমার। এটা মনে হয় না বাংলাদেশে অন্য কেউ এই সুযোগ দিচ্ছে যে হোলসেলে প্রোডাক্টস ফেরত নিয়ে টাকা ব্যাক দিচ্ছে।
ওকে।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একটা গার্মেন্ট চেক।
হুম,
আমাদের এম্ব্রয়ডারিটাও খুবই কোয়ালিটিফুল, ওয়াওলুক্সের লেভেল আছে এবং সামনে দেখেন সুইংলেস, হ্যাঁ হ্যান্ডটেক।
এবং হ্যাংট্যাগ আছে।
এবং আমাদের প্রত্যেকটা শার্টে কিন্তু ব্লিস্টারও ব্র্যান্ডিং করা আছে, অন অন পলিতেও কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা আছে। দেখেন চেকগুলো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
হুম, ওকে, দারুণ দারুণ কালেকশন এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, দারুণ কালেকশন। এই হচ্ছে আর একটা কালেকশন।
একবারে সফট কাপড়টা, এটা হচ্ছে 100% কটন কাপড়।
হুম,
আর প্রত্যেকটা শার্ট দেখতে পাচ্ছেন, হ্যাঁ কতটা সুন্দর এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে একদম সুইংলেস করা আছে কিন্তু।
মানে অনেক কটনে মিক্সার থাকে, টিসি মিক্স থাকে।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অনেকে আছে যে সাইজ মিস্টেক দেয়, কালার মিস্টেক দেয়। আপনার একটা শার্টের 19-20 কোথাও কোনো কিছু পাবেন, একটা সাইজও মিস্টেক পাবেন আমাদের কাছে অর্ডার করলে।
হুম, মানে এতটুকু গ্যারান্টি দিচ্ছেন।
যে গ্যারান্টি। আমাদের কোনো একটা শার্টে যদি কালার মিসিং হতে লাগে, মানে স্টক আউট হয়ে যায়, সাথে সাথে আমাদের প্রতিনিধি কিন্তু ক্লায়েন্টকে কল করে তার থেকে নতুন ছবি নিয়ে তারপরে কিন্তু অর্ডারটা রেডি করে থাকে। দেখতে পাচ্ছেন একটা, এগুলা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস।
ওকে,
আর এই যে প্রোডাক্টসগুলোর কথা বললাম আমি, যে আমাদের হ্যাঁ ইটালির যে বায়ারের যে প্রোডাক্টসগুলো, এটা হচ্ছে ম্যাগনেট লেভেলের আছে।
ইটালিয়ান। হুম,
আমাদের কোয়ালিটিফুল দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
ভাই সাইজটা কি এশিয়ান নাকি?
আমাদের সাইজটা এক্সপোর্ট সাইজ, এক্সপোর্ট সাইজ এটা হচ্ছে আপনার 39, 41, 43।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি প্লাস আর কি এশিয়ান সাইজ থেকে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আমাদের মনে করেন কালার ডিজাইন কিন্তু আমাদের অনেক আছে, এখন যদি সব দেখাতে যাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে।
হুম, আচ্ছা ভাই, এখন তো ভিডিও মানে আগামীকালকে ভিডিও ছেড়ে দিব, মানে 24 তারিখ ভিডিও ছাড়বো।
জি জি
তো মানে ইটালিয়ান যে শার্টগুলো দেখাচ্ছেন ম্যাগনেট লেভেল, এগুলো কি থাকবে স্টকে ভাই?
জি জি হ্যাঁ জি অবশ্যই কিছু থাকবে, কারণ এগুলো প্রায় 20,000 পিস এর মতো আর কি আমাদের শোরুমে রাখছি ঈদের জন্য আর কি, কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলুক্সের।
হুম হুম
আর আমরা কিন্তু সুনামের সাথে প্রায় 9 বছর যাবত কিন্তু ব্যবসা করতেছি, দেখতে পাচ্ছেন।
হুম,
আর আমাদের শার্টের কোয়ালিটি গুণগত মান কিন্তু খুবই ভালো। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় পর্যায়ে কিন্তু আমাদের ডিলার আছে, জেলা পর্যায়ে আছে, উপজেলা পর্যায়েও আছে। আমাদের সাথে কিন্তু কাস্টমার চাইলে মার্কেটিং করেও ব্যবসা করতে পারবে।
দারুণ কালারফুল কালেকশন দেখেন,
দেখতে পাচ্ছেন একদম পুরো ইউনিক, একবারে নতুন যে ঈদের জন্য যে কালেকশনগুলো আসছে।
পুরো আগুন আগুন, মধু মধু পুরো।
হ্যাঁ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এগুলা আমাদের কালার ডিজাইনের অভাব নাই, আমাদের প্রায় 1500 কালার ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে।
ও রে ভাই, পুরা মধু
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে শুধুমাত্র আমাদের ডিসপ্লে পয়েন্ট।
সব সময় থাকে ভাই। হুম
আমাদের গোডাউনে কিন্তু লক্ষ লক্ষ পিস শার্ট কিন্তু সবসময় স্টকে থাকে। আমাদের কাছে এক কালারের শার্ট আছে দেখেন।
হুম
আর আমাদের প্রত্যেকটা শার্টের প্যাকেটিং সিস্টেমটা যদি একটু দেখাই দিই, দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম,
দেখেন আমি ভিতর থেকে যদি এক বান্ডেল প্রোডাক্ট বের করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিলিস্টার সিস্টেমটা, 6 পিসের বিলিস্টার, বিলিস্টারও কিন্তু জিপার দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা। হুম
এবং আমাদের শার্টগুলো দেখেন, প্রত্যেকটা শার্টের ওয়ান ওয়ান পিস কিন্তু পলিতেও কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন।
হুম পলিতো ব্র্যান্ডিং করা ভাই।
জি, পলিতেও আমাদের ব্র্যান্ডিং করা। মানে আমরা খুবই যত্ন সহকারে অনেক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টসগুলো কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন
ওকে, এই হ্যাংটেকটা দেখেন কত দারুণ ভাবে করা আছে।
আমাদের হ্যান্ডটেক। জি, আমাদের প্রত্যেকটা শার্ট কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টস।
হুম
আর এটা হচ্ছে আমাদের ডিসপ্লে পয়েন্ট। ঈদের জন্য কিন্তু আমাদের এখানে প্রচুর কাস্টমারের চাপের জন্য কিন্তু ভিডিওটা বড় করতে পারছি না। আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিলে সবসময় আপডেট কিন্তু কাস্টমার পেয়ে যাবে। আমাদের এখানে দেখতে পাচ্ছেন হাফ হাতার কিছু কালেকশন আছে। আর এই যে চেকগুলো আছে দেখেন, এখানেও কিছু চেকের ভিতরে কিছু কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন অউলুক্সের এই শার্টের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমাদের এমব্রয়ডারিটা কত সুন্দর, এবং আমাদের সাইডে কিন্তু এখানে টেইলারিং সেলাই, মানে আপনি ইজি থেকে একটা শার্ট কিনবেন 2000 টাকা দিয়ে, যে সেলাই পাবেন আমাদের অউলুক্সের শার্টের সেম সেলাই।
হুম হুম
আমাদের মার্কেটে কিন্তু এই সেলাই শার্ট কেউ বিক্রি করে না, কারণ এটা জি, আর এটা হচ্ছে সিঙ্গেল টেইলারিং সেলাই বলে এটাকে।
স্টিচ অনেক ঘন আর কি।
এটা আমরা নতুন দিচ্ছি, এটা ঈদের জন্য একদম আপডেট আসছে।
ওকে,
এখন থেকে প্রত্যেকটা কাস্টমার কিন্তু এরকম টেইলারিং সেলাইয়ের ভিতরে কিন্তু প্রত্যেকটা শার্ট পাবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের বাটন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের আউটলেট। যারা আছে অনলাইনে প্রতারণার শিকার হয়েছেন তাদের বলবো সরাসরি আমাদের শপে চলে আসবেন। আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ফার্স্ট ফ্লোর, 17 নম্বর শপ।
তাহলে কি আজকে শেষ করবো?
হ্যাঁ, আর আমাদের অউলুক্সের অফিসিয়াল পেজে প্রায় 1.5 লাখের মতো ফলোয়ার্স আছে। সব সময়ের জন্য প্রতিদিন কিন্তু আমাদের পেজে আপডেট দেওয়া থাকে। আপনারা চাইলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপডেট নিতে পারবেন।